যারা যারা অনলাইন আছো, প্লিজ একটু জয়েন হয়ে যাও। অনেক দিন পর লাইভে এলাম, তো তোমাদের কার কি প্রশ্ন আছে করো। যারা যারা অনলাইন আছো, প্লিজ একটু জয়েন হয়ে যাও। তুমি বাড়ি যাও, হ্যাঁ, লাভ রিয়াক্ট দিয়ে সুমন সিং বেরিয়ে যাও। Lunch complete. Please যারা যারা অনলাইন আছে একটু জয়েন হয়ে যাও, অনেক দিন পর লাইভে এলাম। যারা লাইভে জয়েন হয়েছে, প্লিজ একটু কমেন্ট করো আমার সাউন্ড ক্লিয়ার আসছে কিনা। প্লিজ একটু কমেন্ট করো সবাই। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও।
কার কি জানার আছে প্রশ্ন করতে পারো। AB AB thank you, like দিলাম, thank you. পাশে থেকো। লাঞ্চ হয়েছে? ও, যারা যারা লাইভে জয়েন হয়েছে প্লিজ একটু কমেন্ট করো। আমার নাম মামুন। ও আচ্ছা, খুব সুন্দর নাম। তোমার বাড়ি কোথায়? ও বাংলাদেশ, ও আচ্ছা, খুব ভালো। প্লিজ একটু সাপোর্ট করে দিও। আর তোমার যদি চ্যানেল আছে তো আমি অবশ্যই গিয়ে সাপোর্ট করে আসবো। যাদের যাদের চ্যানেল আছে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবো। আমার চ্যানেল আজ 4 বছর আগে খোলা, কিন্তু আমি সেরকমভাবে চ্যানেলে কাজ করি না, সেই জন্য আমার এই খুব একটা সাবস্ক্রাইব নেই। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাব। তো সবাই বলছে লাইভ করতে, তো লাইভ এই জন্যই মানে শুরু করলাম। তো আমি চ্যানেল খুলেই 6 মাস মতন ভিডিও খুব একটা দিইনি, যবে মন করেছে তবে দিয়েছি, কিন্তু তারপরে আমি একদমই টোটালি বন্ধ করে দিই। যেহেতু আমি একটা কাজে যুক্ত হয়ে গেছিলাম, সেই জন্য টোটালি চ্যানেলটায় ভিডিও ছাড়া বন্ধ হয়ে গেছিলো। সেই জন্য চ্যানেলটা রিচ একদমই ডাউন হয়ে গেছে। 6 মাস কাজ করার পর টোটালি আমি আবার 6 মাস পুরো বন্ধ হয়ে গেছিলো। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে নিজে একটু ভিডিও করার পরেই কিছুটা ইমপ্রুভ হয়েছে।
তুমি সাবস্ক্রাইব বাড়িয়ে নাও। বাড়িয়ে নেব, সবাই সাবস্ক্রাইব করলে তো বাড়বে, না হলে কী করে বাড়বে? তোমার মনিটাইজেশন করে দেওয়ার দায়িত্ব আমার। কীভাবে? ও। না, আমি হুট করে বড় হতে চাইনি, হ্যাঁ, ধীরে ধীরেই হোক। আর আমার যে চ্যানেল থেকে টাকা পেতে হবে সেরকম কোনো এ নেই, কিন্তু আমি চাই আমার ভিডিওগুলো স্মৃতি হয়ে থাক, হ্যাঁ, সেই জন্যই মানে এ করা। যে ইউটিউব থেকে যবে টাকা পাবো সেটা ঠিক আছে, কিন্তু হুট করে যে আমাকে একদমই পেতে হবে সেরকম কোনো এ নেই। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব তো লাগবে। আর সাবস্ক্রাইব বাড়িয়ে নাও রকম। তোমার চ্যানেলের নাম কি? এবি এবি নাকি? না, খারাপ ভাবলাম না, আমি বলতে চাইছি যে আমি হুট করে কিছু চাইছি না, মানে আমি নিজে থেকে ধীরে ধীরে এ করে এরকম সাবস্ক্রাইব বাড়াবো কীভাবে? তুমি যে বলছো সাবস্ক্রাইব বাড়িয়ে নাও, আমি সাবস্ক্রাইব বাড়াবো, আমি ভিডিও করলে, ভিডিও ছাড়লে তবে তো সাবস্ক্রাইব বাড়বে। আর তোমরা সবাই যদি একটু সাপোর্ট করো তবে তো হবে না। না না, একদম খারাপ কিছু ভাবিনি আমি। হ্যাঁ, অনেকে হচ্ছে এরকম টিউটোরিয়াল অনেক ভিডিও এ করে, সেই জন্যই আমি ভাবলাম। আমি হুট করে কিছু মানে এ করতে চাইনি, কোনো খারাপ কিছু নয়, কেন খারাপ ভাববো? সবাই কাজ মানে ইউটিউবে কাজ করছি তো সবাই মিলেমিশে কাজ করলেই তো তবে এগাবো না।
ও, তো তোমার চ্যানেল নেই যখন, তুমি কি করে মানে সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবে? ও আচ্ছা আচ্ছা। বোন, মেয়েদেরকে খারাপ কমেন্ট করি না, আমার মান সম্মান আছে। ও তো খুব ভালো তো। মান সম্মান টাকা দিয়ে কেনে। হ্যাঁ, সেটা অবশ্যই।